ঘটনা হচ্ছে, বিরোধী দল রাস্তায় কোথায়? সিপিএম তার পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করছে। কেন্দ্রীয় সরকার বলে যে তারা অনেক কিছু করেছে, তাহলে তারা সারা ভারতবর্ষ জুড়ে তাদের মন্ত্রীরা এতবার নরেন্দ্র মোদী ছুটে আসছে কেন, এতবার অমিত শাহ ছুটে আসছে কেন? দেখুন, লোকসভা নির্বাচনে আমাদের দলের প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই আমাদের কর্মীরা রাস্তায় নেমে গেছে এবং আমরা বহুদিন আগে, কিন্তু একটা দীর্ঘ প্রসেসে লোকসভা নির্বাচন, জানি না নির্বাচন কমিশনের কী ভিত্তি ছিল এটার, এত দাবদাহের মধ্যে প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র, প্রায় আজকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস আপনার তাপমাত্রা, এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মীদের রাস্তায় তারা বিভিন্ন সময় সকালের দিকে এবং বিকেলের পর তারা প্রচার, বাড়ি বাড়ি প্রচার করছে। এবং আমাদের দলের প্রার্থী আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে প্রার্থী ঘোষণা হয়েছে সেদিন থেকে আমাদের দেয়াল চুন করে রং দিয়ে আমাদের দেয়াল লিখন কমপ্লিট, নটা গ্রাম পঞ্চায়েতেই এলাকা নটা অঞ্চলেই আমাদের দেয়াল লিখন কমপ্লিট। এবং আমরা আমাদের যে রণকৌশল সেটা আমরা আস্তে আস্তে সেই রণকৌশল আমরা তৈরি করছি এবং আমরা লোকসভা নির্বাচনে আমাদের লক্ষ্য চণ্ডীতলা এক নম্বর ব্লক থেকে আমাদের সর্বাধিক লিড দেওয়ার চিন্তাভাবনা আমাদের প্রার্থীকে। আমাদের প্রার্থী আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার অঞ্চলগুলোতে আমাদের তিনি ঘুরে গেছেন এবং আমরা এর পরের যে পরবর্তী দিনগুলো আছে, আমরা এখনও প্রায় আঠেরো দিন বাকি, এই আঠেরো দিন প্রচারের জন্য আমরা বাকি, আমরা আঠেরো দিনের প্রচার রণকৌশলও আমরা তৈরি করছি এবং আমরা একদম মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। আমাদের যেটা দরকার যে মানুষের কাছে পৌঁছে গিয়ে তাদের মতামতকে গুরুত্ব দিয়ে, এবং আমরা বিভিন্ন রকম ডেভেলপমেন্ট করেছি, সেই ডেভেলপমেন্টের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক প্রকল্পের কথা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ কোটার টাকায় আমাদের বিভিন্ন জায়গায় যে কাজ করেছেন তার কথা আমরা তুলে ধরছি মানুষের কাছে। মানুষও খুশি, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার মানুষের কাছে একটা, মহিলা বাংলার মেয়েদের কাছে, আমার ব্লকের মেয়েদের কাছে একটা অহংকার। এবং এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য প্রচুর মায়েরা, মহিলারা আমাদের সঙ্গে রাস্তায় থাকছেন, হাঁটছেন, তারাও বাড়ি বাড়ি প্রচার করছেন, তারা নিজেরা বাড়ি বাড়ি প্রচার করছেন, বিভিন্ন তারা মেয়েরা আলাদা করে সেক্টর করে তারা বিভিন্ন প্রান্তে প্রচারে যাচ্ছেন। আমরা কাজ চলছে আমাদের এবং আমরা নিশ্চিত লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী দেড় লক্ষেরও বেশি ভোটে জিতবেন এবং জেতা নিয়ে আমাদের কোনো সংশয় নেই। আমরা কতটা বেশি ভোট আমরা লিড দিতে পারি সেটাই আমরা তার রণকৌশল বা তার প্রচার চলছে যে আমরা সর্বাধিক ভোটে লিড দেওয়ার চেষ্টা করবো এই ব্লক থেকে। ঘটনা হচ্ছে বিরোধী দল রাস্তায় কোথায় আমরা তো দেখতে পাচ্ছি না, বিশেষ করে ভারতীয় জনতা পার্টিকেও আমরা দেখতেই পাচ্ছি না। এবং দেখুন, সিপিএম তার পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করছে। দু হাজার উনিশ সালে তারা তাদের ভোটটাকে বিক্রি করে দিয়েছিল বিজেপির কাছে, ঠিক আছে, সেই বিজেপির কাছে বিক্রি করে দিয়েছিল, সেই পাপের প্রায়শ্চিত্ত করতে তাদেরকে আজকে বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে। মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। সিপিএম কোথায়? সিপিএমকে দূরবীন দিয়ে খোঁজা যাচ্ছে না। বিধানসভা ভোটে সিপিএম জিরো, বিগ জিরো ছিল সিপিএম। এবং সিপিএম আগে তারা বাঁচুক আগে, তারপর তো পরের প্রতিদ্বন্দ্বিতার কথা বলবে। আর বিশেষ করে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সরকারের যেভাবে মানুষের সঙ্গে ভাওতা দিয়েছেন, মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, একশো দিনের কাজ সহ বাংলার আবাস যোজনার টাকা আটকে রাখা থেকে শুরু করে যে প্রতারণা করেছেন, আজকে বাংলার মানুষকে অর্থনৈতিকভাবে যে বঞ্চনা করেছেন, বিরোধী দলকে মানুষ আজকে আর এই সরকারকে, কেন্দ্রীয় সরকারকে আর দেখতে চাইছে না। বিশেষ করে আপনারা এলাকায় গেলেই বুঝতে পারবেন ভারতীয় জনতা পার্টিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জানি না আমি সিপিএমের প্রার্থী কী বলেছে, তবে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা যা ডেভেলপমেন্ট করেছে, আপনারা উত্তরপাড়া মাতৃসদনে গিয়ে দেখে আসবেন, চণ্ডীতলা হাসপাতালে এক্স রে মেশিন দিয়েছে দেখে আসবেন, আমাদের আইয়া হাসপাতালে আউটডোরটাকে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, এক্সটেনশন করেছেন, ঠিক আছে। আর জাঙ্গিপাড়া হাসপাতাল দেখে আসবেন, জাঙ্গিপাড়া যে গ্রামীণ হাসপাতাল, গ্রামীণে আছে হাসপাতাল আছে, সেটা দেখে আসবেন গিয়ে। তারপর দীপ্সিতাকে দেখতে বলবেন যে শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা কী, শিক্ষা ব্যবস্থা কী উন্নতি হয়েছে বা স্বাস্থ্য ব্যবস্থা কী উন্নতি হয়েছে। কলেজগুলো যান, আজকে শিয়াখালা বেনিমাধব হাই স্কুলে কম্পিউটার প্রজেক্টার দিয়েছেন, আজকে বিভিন্ন স্কুলে তিনি বিভিন্ন রকম কম্পিউটার দেওয়া থেকে শুরু করে স্কুলের ক্লাসরুম দেওয়া থেকে শুরু করে আপনি জাঙ্গিপাড়ার বিভিন্ন প্রান্তে যান, চণ্ডীতলার বিভিন্ন প্রান্তে যান, দেখতে পাবে। দীপ্সিতা যদি গিয়ে দেখেন, মুখে তো বললে হবে না। দেখুন, উনি প্রার্থী হয়েছেন ঠিক আছে, কিন্তু ওনাকে দেখতে হবে ডেভেলপমেন্ট কোথায় বাকি নেই। বাংলার মানুষের কোনো ডেভেলপমেন্ট বাকি নেই। আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই করে কেন্দ্রীয় কেন্দ্রে লোকসভায় যেভাবে লড়াই করেছেন বাংলার মানুষের টাকা আদায়ের জন্য, তিনি দিল্লির বুকে গিয়ে ধর্ণা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তিনি গ্রেপ্তার বরণ হয়েছেন, তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু উনি লড়াই করেছেন বাংলার মানুষের জন্য। একটা কথা বলবো, রাজনৈতিক একটা পলিটিক্সের একটা প্রচার হচ্ছে পলিটিক্সের একটা যন্ত্র। যদি কেন্দ্রীয় সরকার বলে যে তারা অনেক কিছু করেছে, তাহলে তারা সারা ভারতবর্ষ জুড়ে তাদের মন্ত্রীরা এতবার নরেন্দ্র মোদী ছুটে আসছে কেন, এতবার অমিত শাহ ছুটে আসছে কেন? বিধানসভায় শুধু হেলিকপ্টার একবার গেছে একবার এসছে, সারা ভারতবর্ষের যত রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে লোকসভার যত কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে তারা হাজির হয়েছিল পশ্চিমবাংলায়। লাস্টে কী হয়েছিল? বলেছিল অমিত শাহ আপকে বার দুশো পার, সেখানে দুশো সিট হেরে বাংলা থেকে চলে গেছে। সবাই বুঝতে পারছে ওরা বহিরাগত, বহিরাগতদের নেই ঘোরে, বহিরাগতরাই আমাদের প্রতিবাদ তো এটাই, আমাদের যে এই জনগর্জন, মানুষের গর্জন, মানুষ চাইছে বহিরাগতদের প্রত্যাখ্যান করতে। বিজেপিটা হচ্ছে বহিরাগতদের পার্টি, সেই তাদেরকে প্রত্যাখ্যান করার জন্য মানুষ প্রস্তুত। কুড়ি মে প্রস্তুত আছে। শুধু বাংলার বুকে, সারা বাংলার বুকে তৃণমূল কংগ্রেসকে বোতাম টিপতে টিপতে বলবে যে আমরা এই বহিরাগতদের চাই না, বাঙালির বাঙালিরা বাঙালের বাংলার মানুষের কথা ভাববে, বাংলার মানুষের কথা ভাবার জন্য বাঙালির এই যারা তৃণমূল কংগ্রেসকে তারা পছন্দ করেছে, তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা এই বাংলার বুকে থাকতে চান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা ডেভেলপমেন্ট হবে, এইটা চান বাংলার মানুষ। এবং ইন্ডিয়া জোট আজকে দেখবেন ম্যাজিক ফিগার নিয়ে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার গঠন করার জন্য তৈরি।